Next collection
next collection হলো এই সাম্বা মডেল।
সাম্বা, এটাও কিন্তু আমার খুব পছন্দের একটা,
হ্যাঁ, প্রচুর। অ্যাকচুয়ালি প্রথম যখন বার করেছিল এই মডেলটাই বার করেছিল, যেটা হলো ছোটদের সাইজ 1 2 3 4,
বাচ্চাদের জন্য একদম লাইট কালারের মধ্যে যারা পছন্দ করে, পিঙ্কের একটা গোলাপির ভাব আছে, ইয়েলো কম্বিনেশন, সুন্দর।
একদম
স্টার্ট প্যান্টটা যদি একটু দেখিয়ে দাও, এটাও কাদামাটি হার্ড গ্রাউন্ডে উপযুক্ত, খেলতে পারবো, কোনো অসুবিধা নয়।
ট্রায়াঙ্গেল শেপের ওপর, যে কোনো গ্রাউন্ডে
আর সাইজ যদি জেনে নিই, কালেকশনটা এটা একটু দেখাও। এই কালেকশনটা মানে এতদিন ছিল না, এটা একটা খুব ভালো দিক হয়েছে যে কেউ যদি বাচ্চাদের জন্য চায় ছোট এবং বড়, যারা মেসির সিগনেচার এডিশন যেটা নিতে চায় 3000-3200 টাকা প্রাইস পড়ে যায়, কিন্তু এই কোয়ালিটিটা আর এই ডিজাইনের মধ্যে দুর্দান্ত।
ছিল না, ছোট আর বড়, দুটো সাইজ হয়ে গেছে। 3200 টাকা প্রাইস,
যারা নিতে চাইছে অবশ্যই নিতে পারো।
দুটো
অবশ্যই এগুলো কোয়ালিটি সব 100% অরিজিনাল কোয়ালিটি, ঠিক আছে একদম।
একদম একদম সব অরিজিনাল anza.
এখান থেকে তোমরা
এরকম সাইজে বার করেছিল। তো এই মডেলটা যখন কোম্পানি ফার্স্ট লঞ্চ করেছিল বড় সাইজ কিন্তু বানায়নি।
আচ্ছা স্টার্টিং কিডস থেকে এসেছিল,
এবার এইটার ভিডিও দেখে হ্যাঁ অনেকে কমেন্ট করতো যে দাদা 5 6 তো পাওয়া যেত না। তো ফাইনালি সাম্বা মডেলটা বড় সাইজের ওপরেই অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
তো আমাদের কাছে কেউ যদি ছোট 1 2 3 4 চাও সেটাও পাবে, আর বড় 5 থেকে 8 অবধি কেউ যদি চায় সেটাও পাবে, ঠিক আছে?
ওকে ওকে, মানে এত সুন্দর লুকিং এ অন্য জায়গায় পাওয়া যেত না, এটা একটা ভালো অপশন চলে এসেছে একদম।
হ্যাঁ পাওয়া যেত, হ্যাঁ বড় সাইজ ছোট সাইজ দুটোই
এটা দারুণ দুর্দান্ত কোয়ালিটি, তোমরা অবশ্যই চাইলে নিতে পারো, ঠিক আছে। আমারও সাজেশন, যারা 3000-3200 টাকা বাবা মাকে বলতে থাকো যে এই প্রাইসে দেওয়ার জন্য, পারবে না, কিন্তু এই কোয়ালিটিটা দেখে নাও, দুর্দান্ত।
অসাধারণ।
স্টার্টটা একটু দেখিয়ে দাও সুন্দরভাবে।
এটার স্টার্টস দু রকম আছে, যেটা ছোট 1 2 3 4 এই স্টার্টস প্যাটার্নের উপরে কিন্তু বানানো, আর যেটা বড় সাইজ 5 থেকে 8 বা 9 সেটা কিন্তু স্টার্টসটা হলে দুটো আলাদা স্টার্টস, ডিফারেন্ট স্টার্টস দুটো আলাদা, but upper part same, কোন রকম সেম আপার একই সবকিছু, শুধু স্টার্টসটা ছোট আর বড়টার মধ্যে চেঞ্জ।
আচ্ছা দুটো আলাদা, বাট দুটোই আলাদা আলাদা ডিফারেন্ট, সুন্দর লুক একদম same আপার পার্ট একদম একদম। বাচ্চাদেরটা একটু বড় আছে আর এটা একটু চওড়া মতো আছে, আর রাউন্ডে ছোট ছোট গুটিতে আছে, মানে গ্রাউন্ডে তোমরা খেলতে পারবে, খুব একটা ডিফারেন্স হবে না, তাই তো?
এটা ছোট গুটির ওপরে আছে, খেলতে পারবে একদম মোটামুটি খেলতে পারবে।
একদম আরামসে করতে পারবে। তো মোটামুটি নেক্সট কালেকশন আমরা দেখে নিচ্ছি। তো কি কি আছে লোকেশন ডিটেলস আমি বলে দিই। এটা হচ্ছে Bidhanchandra Roy market, Esplanade metro station, 6 নম্বর গেট থেকে আসলে ইজিলি তোমরা আসতে পারবে। তাও ডেসক্রিপশন বক্সে আমি সবসময় বলি, টাইটেলের নিচে যারা বুঝতে পারো না, ডেসক্রিপশন বক্সে পুরো নাম্বার ডিটেলস সবকিছু দেওয়া আছে। চলো বাকি কালেকশন, এটার দাম যদি বলে দাও,
এটার দাম মার্কেটে এখন অনেক রেটে বিক্রি হচ্ছে, 12.5 13, বহুত বহুত জন বহুত রেটে বিক্রি হচ্ছে, বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে বিক্রি করছে।
বাট আমাদের কাছে যদি কেউ নিতে চাও ছোট বড় যাই সাইজ নাও না কেন অনলি 950,
950 জায়গায় অনেক দাম হয়, মেদিনীপুরে আলাদা হতে পারে, বীরভূমে আলাদা হতে পারে, কিন্তু তুমি যেটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছ, সবচেয়ে ডিসকাউন্ট আপাতত পেয়ে যাবে।
একদম ডিসকাউন্ট প্রাইসে।
চলো নেক্সট কালেকশন দেখে নিই,
এটা খারাপ হয় না যদি রেগুলার বেসে ইউজ করা হয়, পার ডে যদি খেলা হয় তো সেক্ষেত্রে 8 থেকে 9 মাস চোখ বন্ধ করে চলে যায়, কোনো রকম প্রবলেম হয় না, আরামসে চলে যায়।
দেখো একটু। আচ্ছা মানে একটা সিজন বলা যেতে পারে, খেলতে পারবে। এবার একটা প্রবলেম, পেস্টিং খুলতে পারে, স্পোর্টস প্রোডাক্টের কোনো রকম ব্যাপার না, গ্যারান্টি থাকে না, খুললে হ্যাঁ হতেই পারে।
একদম কোনো রকম ওয়ারেন্টি এক একটা 1000 পিস, 1000 পিসের মধ্যে 1-2 পিস ওটা হতেই পারে, ওটা কিছু বলা যাবে না, করে নিতে পারে একদম।
এবার সেটা পেস্টিং তুমি লাগিয়ে নিতে পারো, 30 টাকা 40 টাকা আঠার খরচা, লাগিয়ে নিলে তুমি আবার আরামসে ইউজ করতে পারবে। প্রাইস যদি, হ্যাঁ বলো।
আর এখন কোর্চের আপাতত এই কালারটা আছে, আর কিছুদিনের মধ্যে এর একটা কিন্তু ইয়েলো ভার্সনেরও কালার ঢুকবে, তো হ্যাঁ সেই কালারটাও তোমরা পেয়ে যাবে।
আচ্ছা, ইয়েলো ভার্সনও কালার ঢুকবে, তো এটাও খুব সুন্দর মডেল কারেজ, ঠিক আছে। প্রাইস যদি জেনে নিই কেমন ডিসকাউন্ট আসছে?
এটা প্রাইস আছে অনলি 900, 900 টাকা, 900 টাকা।
900, 900 টাকা, মানে বিশাল কমে পেয়ে যাচ্ছ। আর সাইজ কি কি অ্যাভেলেবেল?
সাইজ এটা 5 to 8।
5 to 8। আরেকটা জিনিস আমরা জেনে নেবো, স্পাইকার এই সাইজটা কি কি অ্যাভেলেবেল একটু বলে দাও।
এটা তোমরা পেয়ে যাবে 5 to 9, 9, 9 সাইজ পেয়ে যাবে, 5 to 9 পেয়ে যাবে।
5 to 9। আচ্ছা, 9 সাইজ অনেকেই চাই, পাওয়া যায় না কিন্তু, 9 পেয়ে যাবে স্পাইকাতে। এটা কি সাইজ অ্যাভেলেবেল থাকছে?
এটা 5 to 8 আছে।
5 to 8, 9 এতে পেয়ে যাচ্ছে।
9 এতে পেয়ে যাচ্ছে।
আর GI 9-এ কি সাইজ পেয়ে যাচ্ছি?
G9 এ 8।
8, 5 থেকে 8 পেয়ে যাচ্ছি। ওকে চলো নেক্সট কালেকশন আমরা দেখে নেবো।
নেক্সট কালেকশন হলো, এটা হলো anza parabola model.
Parabola model, অনেক পরিচিত একটা মডেল, ঠিক আছে
একদম মাঝখানের একটা গ্রিন বেসের ওপর কালার লঞ্চ করেছিল, যেই কালারটা অতটা মানে দেখতে ভালো লাগেনি, যার জন্য গ্রিন কালারটা সেলও কম ছিল।
একদম। আচ্ছা,
বাট এই কালারটা কিন্তু অনেকটা ইউনিক, এই কালারটা অনেকে চায়। তো এই কালারে, হ্যাঁ এই কালারের ইনডোর ছিল এতদিন, তো ফাইনালি এই কালারে কিন্তু স্পাইকও বার করেছে।
বেগুনি ইয়েলোর কম্বিনেশনে স্পাইকও বের করেছে,
হ্যাঁ এই মডেলটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে একদম স্টার।
বর্ষার জন্য উপযুক্ত স্টার্ট প্যাটার্ন দিয়েছে, ঠিক আছে, একদম সুন্দর।
আর এর কেউ যদি আবার গ্রিন কালার চায় গ্রিন কালারও পেয়ে যাবে, কেউ যদি এই কালার চায় এই কালারও পেয়ে যাবে, দুটো কালারই অপশন আছে আমার কাছে।
দুটোই অপশন আছে তোমার কাছে। সাইজ কি কি অ্যাভেলেবেল হয়ে যাবে?
এটা সাইজ থাকছে 5 to 9, 5 to 9 থাকছে।
5 to 9। Discount price special কি থাকছে?
850 অনলি, 850 অনলি।
850 টাকা। বাবা, এত কম মানে ভাবা যাচ্ছে না, বিশাল কম দামে। চলো নেক্সট কালেকশন আমরা দেখবো।
নেক্সট কালেকশন এটা হলো anza অ্যাড্রিল।
আচ্ছা, এইটা তো অনেক পুরনো একটা মডেল, অ্যাড্রেলাইন, ঠিক আছে, খুব সুন্দর কালার কম্বিনেশন।
এটা ফাইন, অনেক ডিমান্ড ছিল, অনেক পুরনো মডেল একটা ব্যাক করেছে। হ্যাঁ টাইটেনিয়ামের ছোট ভাই,
এর একটা টাইটেনিয়াম, একদম মানে আমি বলতে যাচ্ছি না তুমিও বললে, মানে টাইটেনিয়াম তো পাগল করে এসে দিয়েছে দাদা, টাইটেনিয়াম পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, বাট টাইটেনিয়ামের মতো লুক করেছে।
টাইটেনিয়াম একদম।
অবশ্যই কোয়ালিটি একটু ডিফারেন্স, হ্যাঁ সেমি অ্যাঙ্গেল ছিল, এটাও খারাপ না, খুব সুন্দর একটা, মানে
এটা টাইটেনিয়ামটা শুধু অ্যাঙ্কেল দেওয়া, এটা অ্যাঙ্কেল ছাড়া। এটা সাইজ তোমার থাকছে 5 to 9।
5 to 9। আচ্ছা, দারুণ বিষয়।
5 to 9 একদম 9 পেয়ে যাবে।
তাহলে এটাও সাইজ 9 পেয়ে যাবে। অনেকেই চাই যে সাইজ 9 দাদা কোথাও পায় না, তো এটা সাইজ 9 পেয়ে যাবে একদম।
সাইজ 9 পাবে।
লেস কোয়ালিটি যদি বলো, anza লেস কোয়ালিটি গুলো কেমন কি আছে?
লেস এগুলো যেটা আছে এই জায়গায় কিছু কিছু মডেলে যেটা আছে জিভের এই জায়গাটায় কাট আউট করে না, ঠিক আছে।
আচ্ছা, anza কি কিছু কিছু আগে ছিল না, যেমন কার্বন টার্বনে ছিল, কাট আউট করেছিল?
হ্যাঁ কিছু কিছু মডেলে কার্বন টার্বন কিছু কিছু মডেলে কাট আউট করে, কিছু কিছু মডেলে কাট আউট করে না। তো এটা একটা কোনো রকম কোনো প্রবলেম নেই, কেউ যদি এটা কাট আউট করতে চাও, হ্যাঁ এই জিপটা জাস্ট এই জায়গায় সমান করে এই জায়গাটা এরকম ভাবে ধরে মাঝখান দিয়ে কাঁচি দিয়ে কেটে নিলে এটা কাট আউট হয়ে যাবে।
করতেই পারে। আচ্ছা,
দুটো এই কাট আউটের মধ্যে ফিতেটা ঢুকে যদি এদিক ওদিক করো তাহলে কি হয়, জিপটা এদিক ওদিক যায় না, এই সেক্ষেত্রে অনেকটা প্রিমিয়াম, খুব একটা প্রবলেম করে নিতে পারে একদম।
একদম একদম, খুব একটা প্রবলেম হয় না, চাইলে করে নিতে পারবে যা প্রয়োজন আছে, তাই তো? প্রাইস যদি জেনে নিই, 950 টাকা, দারুণ প্রাইস রেঞ্জে তুমি দিচ্ছ আপাতত একদম।
এটা 950, 950 টাকা একদম,
Size 5 to 9, 5 to 9 size পেয়ে যাচ্ছ।
5 to 9 পেয়ে।
ওকে, নেক্সট কালেকশন দেখে নেবো আমরা।